তো আজকে আমরা টেলিগ্রামের A to Z সম্পর্কে hamster kombat Season 2 সম্পর্কে জানবো। তো ফার্স্ট অফ অল টেলিগ্রামে ক্লিক করে আমরা হামস্টার কম্ব্যাটের উপর একটা ক্লিক করে দেবো। তো এখানে আমরা এবার এখানে প্লেতে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে কিন্তু বন্ধুরা এখানে নতুন একটা এন্টারপ্রাইজ শো করবে, যেটা সিজন 1 is over, ঠিক আছে, সিজন 1 is over, এখন 2 কিন্তু রানিং চলতেছে। তো দেখাচ্ছেন এখানে কিন্তু আমার ডায়মন্ড প্রত্যেকটা ঘন্টায় কিন্তু এখানে ডায়মন্ড কিন্তু আমার এখানে শো করতেছে, ঠিক আছে। প্রত্যেক ঘন্টায় আমি যদি ট্যাপ ট্যাপ না করি তাও কিন্তু আমাকে ডায়মন্ড দিবে। তো আপনারাও কিন্তু এমন ট্যাপ ট্যাপ না করে ডায়মন্ড নিতে পারেন, তার জন্য প্রফিট হার বাড়াবেন। তো এখানে প্রথমে এটার ভিতরে একটা ক্লিক করলে দেখেছেন এখানে মিনি গেম আছে, গেমস আছে, এমনি যে গেমসগুলো আছে, এখান থেকে কার্ড আছে, এখান থেকে আপনারা কার্ড কিনতে পারেন। প্রত্যেক ঘন্টায় কিন্তু একটা নির্দিষ্ট যে টাইম শেষে আপনাকে কিন্তু তারা কিছু ডায়মন্ড কিন্তু দেবে। একটা ডায়মন্ড দিয়ে যখন একটা কিছু কার্ডটা কিনবেন তখন কিন্তু প্রত্যেকটা ঘন্টায় বা 4 ঘন্টা বা 2 ঘন্টা তারা একটা করে ডায়মন্ড দিয়ে দেবে। তো ওখান থেকে গেমস, এখানে ছোটো ছোটো গেমস আছে, ওগুলোও খেলতে পারেন। তাছাড়া এখানে আপনারা কিন্তু ফ্রেন্ড ইনভাইট করতে পারেন। ফ্রেন্ড ইনভাইট করার মাধ্যমে কিন্তু এখানে অনেকগুলো এ আছে। তো ফ্রেন্ড ইনভাইট করলে তো এখান থেকে কিন্তু আমি ফ্রেন্ড ইনভাইট করে দিচ্ছি। আপনারাও কিন্তু এখানে যদি ফ্রেন্ড ইনভাইট করেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো ডায়মন্ড কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখছেন 35 জন ফ্রেন্ডকে দিলে 35টি ডায়মন্ড, 10 জনকে দিলে 12টা ডায়মন্ড, 7 জনকে ইনভাইট দিলে 8টা ডায়মন্ড, 3 জনকে দিলে 4টা ডায়মন্ড। এইভাবে কিন্তু অনেক ডায়মন্ড কিন্তু আপনারা ইনভাইট করে পেরেছেন। এবার আমরা airdrop সম্পর্কে জানি। এখানে কিন্তু সিজন 1 is over, এটা কিন্তু আমার শো করতেছে, যার মানে টোকেনে ক্লিক করলে এটা শো করতেছে। কিন্তু যাদের সিটিং is bad, এখানে যাদের উঠবে তারা কিন্তু টাকা পয়সা পাবে না, ঠিক আছে। তো এখানে আমার কিন্তু বাইন্যান্সটা কানেক্ট করা আছে, যার কারণে এখানে কোনো কিছু কানেক্ট করা দেখাচ্ছে না। তো ওখানে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বাইন্যান্স অ্যাপটা কিন্তু এখানে কানেক্ট আছে আমার অফিসিয়ালভাবে। তো এটা আর কোনো অ্যাপস এখানে কানেক্ট করার আমার প্রয়োজন নেই, একটা অ্যাপেই কিন্তু আমি সকল কিছু সুযোগ সুবিধা এখানে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আপনারাও যারা কানেক্ট করছেন ভালো, তারা যারা করেনি তারা এখনই বাইন্যান্স অ্যাপটা কানেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনারা আরেকটা কথা, এখানে কিন্তু আপনারা এই কার্ডগুলো কিনে এখানে ডায়মন্ড কিন্তু প্রত্যেকটা ঘন্টায় আপনারা বাড়াতে পারেন, ঠিক আছে। তো এখানে সারাক্ষণ তো ট্যাপ ট্যাপ করে পাওয়া যাবে না। তো আমি চ্যালেঞ্জ আমি বলতে চাই যে তোমরা যারা, তার আগে একটা কথা বলি, এখানে আমার টেলিগ্রামে একটা অফিসিয়াল লিঙ্ক, অফিসিয়াল গ্রুপ আছে, এই গ্রুপে তোমরা জয়েন করতে পারো। জয়েন করার পরে তোমাদের কিন্তু আমার লিঙ্কে ঢুকলে কিন্তু তোমাদেরকে 5টা করে ডায়মন্ড দেবে, ঠিক আছে। এখান থেকে আপনারা যারা নতুন আছে, নতুনদের জন্য কিন্তু এখানে এই WORLD TECH 4KHD RONI এই চ্যানেলে গেলে এখানে লাঞ্চে ক্লিক করলে কিন্তু নতুনভাবে ঢুকলে তাদেরকে 5টা করে ডায়মন্ড দিয়ে দেবে, ঠিক আছে। তো যারা নতুন তারা ওখান থেকে এই গ্রুপটা শেয়ার করতে পারেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।